আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলের জন্য সকালবেলা একটি সুখবর নিয়ে এসেছি। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের জন্য দারুণ সুখবর রয়েছে আজকের এই ভিডিওতে। আজকে বারোই মে দুই হাজার চব্বিশ দৈনিক শিক্ষা ডট কম একটি প্রতিবেদন ছাপা হয়েছে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর আসছে। প্রায় এগারো বছর পর দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে তারা নামমাত্র উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা পান। এরই মধ্যে বিষয়টি দেখার জন্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের উদ্যোগে শিক্ষকরা এমন সুবিধা পেতে যাচ্ছেন। কোনো শিক্ষক সংগঠনের দাবি বা আন্দোলনের মুখে নয়। যদিও গত তিরিশ বছর ধরে দেখা গেছে এমপিও শিক্ষকদের সরকার কিছু দেওয়ার খবর সাংবাদিকদের কাছে পেয়ে ওই দিনই বিবৃতি দেয় শিক্ষক সংগঠনগুলো। হঠাৎ করে প্রেস ক্লাবের সামনেও জড়ো হয় দশ বারো জন। আবার সাংবাদিকদের অনুরোধ করে মিথ্যা লেখার জন্য নেতারা অনুরোধ করেন, লিখবেন হাজার হাজার শিক্ষক মানববন্ধনে এসেছিলেন। ক্রেডিট নিয়ে কারাকারি করে শিক্ষক সংগঠনগুলো অধিকাংশই, ফলে অনেক দাবি পূরণ হয় না যথাসময়ে। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে প্রায় এগারো বছর পর এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং এই সংবাদটি কিন্তু দৈনিক শিক্ষা ডট কম প্রকাশ করেছে। এবং আমরা জেনে আসছি যে কোনো খবর কিন্তু সর্বপ্রথম দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমে কিন্তু আমরা পেয়ে থাকি এবং এটি গ্রহণযোগ্য একটি খবর। তো বিস্তারিত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পড়ে নেবেন। তো পরবর্তী আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে।